জীবন নিয়ে আমি কখনোই ভাবি না বা প্যারা নিই না, কারণ আমার জীবনে আমার জন্ম থেকে মৃত্যু অবধি আমার সাথে যা কিছু ঘটবে কোনোটাই আমার কন্ট্রোলে নেই। সেজন্য আমার লাইফে 1 সেকেন্ড পরে কী হবে অথবা অতীতে কী হয়েছে কোনোটাই আমার লাইফে নেই। কতটা কষ্ট এসেছে, স্ট্রাগল এসেছে, ফেলোর এসেছে, মিস্টেক এসেছে, আঘাত এসেছে, ফিজিক্যাল মেন্টাল পেন এসেছে, টর্চার এসেছে। সো এসব কোনোটাই আমার হাতে নেই। একটা মানুষ, একটা বা যে কোনো পার্সন অথবা যে কোনো পরিস্থিতি, একটা পার্সন আমার সাথে কেমন বিহেভ করবে, হিংসা করবে, ঘৃণা করবে, সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে, আঘাত করবে, ব্রেকআপ করবে, যেটাই করুক না কেন কোনোটাই আমার হাতে বা কন্ট্রোলে নেই। সো এসব নিয়ে প্যারা খাওয়ার কোনো মানে হয় না। আর লাইফে কী পাইনি কী পাবো না এই হিসাব করি না, কারণ জীবনকে আমি কিছু দিইও না, জীবন থেকে কিছু নেব না। জীবন আমার কাছে একটা ডাইনামিক যে সে তার মতো করে চলছে এবং আমি আমার জীবন অতীতে কীভাবে হয়েছে যে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনুযায়ী, যেখানে আমার মা বাবা আমি চয়েস করতে পারছি না, যেখানে আমার সন্তান বা হাজব্যান্ড চয়েস করতে পারবো না যে আমার মনের মতো পজিটিভ হতে হবে, তো সেখানে পেন পাওয়া, কষ্ট পাওয়া, যন্ত্রণা পাওয়ার কোনো মানে হয় না। জীবন আমার কাছে অনেক সুন্দর একটা জিনিস। জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে চাই। আর জীবনে কষ্ট, যন্ত্রণা, আঘাত বলে কিছু নেই। জীবনে সব কিছু একটা শিক্ষা। ওই শিক্ষাটাকে আমি মূলত শিখি, সবসময় শিখি আমার জীবনে যে আমি ফেলোর এসেছে, আমি শিখি যে আমার কোন কোন জায়গায় মিস্টেক ছিল, আমার কোন কোন জায়গায় গ্যাপ ছিল। অবভিয়াসলি সেটা আমি কখনোই কষ্ট পাই না। কেউ আমাকে আঘাত করেছে, যন্ত্রণা দিয়েছে, আমি সবসময় কষ্টটা পাই না, বরং আমি ওখান থেকে একটা জিনিস শিখি যে পেনের মধ্যে একটা শিক্ষা আছে। এবং আমার লাইফে যত বেশি পেন আসবে তত বেশি আমি মেন্টাল পেন আসবে, আমি মেন্টালি প্রিপেয়ার হব, ম্যাচিওর হবো। ফিজিক্যাল পেন আসবে, ফিজিক্যালি ম্যাচিওর হবো। আমার যখন ধাক্কা লাগবে, আঘাত আসবে, যন্ত্রণা আসবে, তখন আমি বাঁচতে শিখবো। যখন আমাকে কেউ হেল্প করবে না, আঘাত করবে, তখন আমি টাকার গুরুত্ব বুঝবো। যখন আমার সাথে কেউ সাকসেস হওয়ার পথে পা বাড়াবে না, হাত ধরবে না, তখন আমি একা পথ চলতে শিখবো, তখন আমার কনফিডেন্স বাড়বে। যখন আমি ফিজিক্যাল শীত, গরম, যন্ত্রণা, আঘাত, পেন, সব ধরনের পেন সহ্য করবো, ঠিক ততটাই আমি ম্যাচিওর হবো, ততটাই আমার সহ্য ক্ষমতা বাড়বে। যতটা কটু কথা শুনবো ততটা আমি কটু কথা সহ্য করার মতন মানসিকতা অর্জন করব। আমি আমার ফেলোয়ার আসবে, ফেলোয়ার থেকে আমি সবসময় শিখবো যে আমি মোটিভেট হবো যে ফেলোরকে কাজে লাগিয়ে কীভাবে আমি সাকসেস হব এবং আমার মিস্টেক বা কী ছিল এবং এগিয়ে যাওয়ার পথে আমার যে অবস্টেক আসবে, স্ট্রাগল আসবে, ওগুলো আমি ছোটো ছোটো মানে পাওয়ার মাধ্যমে একদিন আমি বড় ধরনের স্ট্রাগল করতে পারবো, পেন নিতে পারবো, একা পথ চলতে পারবো। তখন আমার পাশে কেউ না থাকলেও আমার স্বপ্নটা পূরণ হবে অথবা আমি জীবনটা চালিয়ে নিতে পারবো। সো আমার জীবনে কোনো কষ্ট নেই, যন্ত্রণা, দুঃখ কিছুই নেই। জীবন থেকে সবসময় শিখছি আর জীবনকে সবসময় উপভোগ করছি, কারণ অতীতে কী হয়ে গেছে এবং ভবিষ্যতে কী হবে এটার জন্য আমি নিজেকে কখনোই কষ্ট দিতে চাই না, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমি উপভোগ করতে চাই। যখন তোমাকে কেউ ছেড়ে যাবে তখন কিন্তু তোমার মনে হবে যে তোমার যখন এই জিনিসটাকে তুমি সূক্ষ্ম শক্তিতে পরিণত করতে পারবে, ঠিক তখনই তুমি ম্যাচিওর হবে, মেন্টালি ম্যাচিওর হবে। তখন আর 100 বার ছেড়ে গেলেও কেউ তোমার কাছে পেনটা লাগবে না। সো আমার কাছে মনে হয় জীবনের প্রত্যেকটা জিনিস থেকে শেখার আছে এবং সব ধরনের আঘাত যন্ত্রণা থেকে আমি সবসময় শিখি, জীবনকে উপভোগ করি এবং জীবনের সুখ ও দুঃখ দুটোকে সমানভাবে অ্যাকসেপ্ট করি, ফেলোর সাকসেস দুটোকে সমানভাবে সেলিব্রেট করি। নিজের সাথে ভালো থাকতে চাই, মাইন্ডফুলনেসে নিজের সাথে কথা বলতে চাই, নিজেকে সময় দিতে চাই, নিজের ভালো লাগাগুলো পূরণ করতে চাই, নিজের উপর ডিপেন্ডিং হতে চাই। তবে জীবন কল্যাণকর, শান্তিময়, সুন্দর হয়ে ওঠে।